হ্যালো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আমার তিন্নি মায়ের অন্নপ্রাশনের যা যা কেনাকাটা হয়েছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু দেরি হয়ে গেল, সময় পাইনি আজকে। ঘুম থেকে উঠেই দেখো তোমাদের সঙ্গে বসে পড়েছি তিন্নি মায়ের অন্নপ্রাশনে কী কেনা হয়েছে সেগুলো নিয়ে। তো চলো দেখাচ্ছি কী কার জন্য কী কী কেনাকাটা হয়েছে, আর তিন্নি মায়ের জন্য কী কেনাকাটা হয়েছে সেটা তোমাদের তত্ত্ব সাজানো হয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে আমাদের জন্য কী কেনাকাটা করেছি সেটা শেয়ার করছি, দেখো দেখতে থাকো।
সবই মেন, যেটা নেবে সেটাই মেন।
প্রথমে যাই শাড়ি।
এই যে পালিয়ে নাও, হবে। হ্যাঁ, এইটা তো হবেই। এবার মেনটা নিয়ে নিলাম।
এই দেখো একটা শাড়ি
হ্যাঁ, শাড়ি মেন।
দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার মায়ের জন্য। কেমন হয়েছে কালারটা অবশ্যই বলো তোমরা। তিন্নি মায়ের দুজনের জন্য এই শাড়িটা। আমার তিন্নি মায়ের মাসির জন্য এই শাড়িটা। কালারটা কেমন হয়েছে বলো তোমরা অবশ্যই। এই যে এই দেখো,
ঝামেলা।
আর এই শাড়িটা হচ্ছে আমার তিন্নি মায়ের কাকিমুনির শাড়ি। আঁচলটা হচ্ছে গ্রিন কালার। এই দেখো, এই ব্লাউজ পিস বানানোর সময় আর হয়নি। এই এটা হচ্ছে আমার শাড়ি, এটা হচ্ছে আমার শাড়ি। আর তিন্নি মায়ের গায়ে হলুদের যখন আমরা জল ভরতে যাব তার জন্য আমরা চারজনের সেমি শাড়ি এরকম। কি শাড়ি জানি বলে এগুলোকে, ভুলে গেছি কি শাড়ি।
সুপির দ্বারা একবার ফোন করে বলে নিতে হবে।
যাই হোক তোমাদের পরে বলে দেবো কি শাড়ি। আর তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি কিন্তু ভুলে গেছি কি শাড়ি।
কাতান সিল্ক, কাতান সিল্ক, হ্যাঁ মনে পড়েছে। তো কেমন হয়েছে দেখো, লাল পাড়ের মধ্যে হলুদ। সবাই চারজনই একই রকম শাড়ি নিয়েছি, চারজন একই রকম শাড়ি পরবো। তো এগুলো সব হচ্ছে তিন্নিমার পাপার তরফ থেকে সবার জন্য গিফট। আর এটা হচ্ছে আমার বোনের একটা গাউন, এটা হচ্ছে, এটাও ও নিয়েছে তিন্নির পাপার কাছ থেকে, শালি জামাইবাবুর কাছ থেকে গিফট নিয়েছে এটা গাউন। আর এই দেখো একটা চুড়িদার, এটা হচ্ছে আমার মনার জন্য। এই দেখো চুড়িদারের কাজটা কিন্তু অসাধারণ। এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। এই যে ঘুম থেকে উঠে বসে পড়েছি ভিডিও করতে। এই যে গেল সবারটা হয়ে গেল। এবার হচ্ছে ও ব্লাউজগুলো দেখিয়ে দিই, ব্লাউজ এই যে দেখো ব্লাউজ লাল শাড়ির সঙ্গে পরা হবে। এটা হচ্ছে আমার, একটা হচ্ছে আমার লাল, এটা হচ্ছে আমার জায়ের একটা লাল,
এখন এদিন আমি গেছিলাম তো কি সুন্দর দাদা,
দুজন লাল। আর
একদিন আমি কিনে নিয়ে আসলাম, বেশি নিচ্ছি না, কুড়ি তিরিশ তাই ভালো লাগে।
এটা হচ্ছে আমার মনা পরবে সাদা। আর এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে আমার বোনের।
সবাই তো মা বোনে,
এই যে
এটাই তো আনন্দ, কিছু আনন্দ।
এই দেখো চারটে ব্লাউজ কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে গায়ে হলুদ যখন হবে জল ভরতে যাবো তার শাড়ির ব্লাউজ। আর কি আছে,
ভালো আছো? অনেক আছে। পঁচিশ টাকা বাইশ টাকা দিতে।
আর শাড়িগুলো কিনেছি আমরা সব বিমল থেকে, কাঁচরাপাড়া বিমল থেকে আমরা কিনেছি শাড়িগুলো। এটা হচ্ছে আমার তনিমার জামা, এই দেখো এটা হচ্ছে ও রাতে পরবে। কেমন হয়েছে তোমরা বলো।
ও দেখ কাপড়।
দিয়ে দেখা যাচ্ছে না কিছু।
তরির জামা। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ছেলেদের জন্য কি আনা হয়েছে। আর তিন্নি মায়ের যেগুলো আছে, যেগুলো কেনা হয়েছে সব তোমাদের তত্ত্ব সাজানো হয়েছে, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ওটা পরে করছি। তিন্নি মারটা আলাদা করা আছে। এবার দেখাচ্ছি ওর মেশো, কাকাই, ও পাপারা কি নিয়েছে। এই যে যখন জল ভরতে যাবে তখন জন্য যে সবাই পাঞ্জাবি পরবে। এটা হচ্ছে ওর মেশোর, হ্যাঁ হ্যাঁ এটা মেশোর, এটা মেশো। এই কালারটা হচ্ছে কাকাই। তো ভেবেছিলাম তিনজনই হলুদ রঙের পাঞ্জাবি পরবে, কিন্তু সেটা পেলাম না কোথাও, তার জন্য সব আলাদা আলাদা কালার নিয়ে এসেছে যার যার পছন্দ মতো। এই যে এটা হচ্ছে ওর মেশো পরবে, আর এটা হচ্ছে তিন্নির পাপা পরবে। কালো রং বেশি পছন্দ, তাই কালো রঙেই নিয়ে এসেছি। এই যে তিনি পাপা পরবে। আর কি আছে, এই যে একটা শার্ট, এটা হচ্ছে তিন্নির কাকার। আর কোথায়
হুম।
ওগুলো কোথায় পরে দেখাচ্ছি। এই তিন্নির পাপার দুটো জিন্সের প্যান্ট, এই যে প্যান্ট একটা একই রকম কালার অনেকটা, একটা কটন জিন্সের প্যান্ট, ওরকম ধরনের প্যান্ট পরতেই ভালোবাসে। দুটো প্যান্ট। আর জামাটা কোথায় গেল, এত কিছু নিয়ে এসে সব গুলিয়ে যাচ্ছে। এই যে হুম এই যে একটা সাদা কালারের টি শার্ট তিন্নির পাপার।
তিনি তিনি তিনি।
এ দেখো একটা পাঞ্জাবি, এটা রাতে পরার ইচ্ছা তিন্নি পাপা, দেখা যাক কোনটা পরে, আমি এখনো ঠিক জানি না। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর তো একটা সাদা জামা এখনো পাচ্ছি না, দেখছি সব দেখানো হোক তারপরে। তো তিন্নির পাপার হচ্ছে এই এক পাঞ্জাবি, এই টি শার্ট আর এই দুটো প্যান্ট।
পেটিটা নেবো, এটা নিয়ে নাও। হ্যাঁ,
আর এই যে এই প্যান্টটা হচ্ছে
দাদা পাইপের ব্যবস্থা করেন না, জলের কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে, কাজ করা মুশকিল হয়ে যাবে।
আমার দেওরের প্যান্ট।
বলছি
এখন না।
তো এই যে পেয়ে গেছি তোমার দাদাভাই টি শার্ট, এই যে
চার পাঁচ বছর করছিল মনে হচ্ছে।
একটা। আর এই প্যান্টটা হচ্ছে আমার বোনের বরের, একই রকম সবার প্যান্ট, প্যান্টগুলো সব একই রকম। আর এই যে একটা শার্ট, ওদের তিনজনের একটা শার্ট, এটা হচ্ছে আমার বোনের বরের শার্ট। আর এই একটা শার্ট, এই যে এটা, আর এটা হচ্ছে আমার দেওরের শার্ট, এই দুটো। দেখো ফ্রেন্ড, সবার জন্য জুতো কেনা হয়েছে।
ফ্রেন্ড দেখতেই পাচ্ছ প্রথমে যে জুতোটা দেখাচ্ছে তোমাদের, এটা হচ্ছে আমার, পরেরটা হচ্ছে আমার তরি মায়ের, তারপরেরটা হচ্ছে তরি মায়ের পাপার। আর ওই যে দেখা যাচ্ছে সামনে পানসিটা, ওটাও তরি মায়ের জুতো। আর এই পাশেরটা হচ্ছে তরির দিদির জুতো। তো কী বলতো, জুতোগুলো দেখানো উচিত না, তবুও ওই যে সব কেনাকাটা যেহেতু করা হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সবার জন্য যে কেনা হয়েছিল সবারটা সবার কাছে দেওয়া হয়েছে, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণটা হচ্ছে সব কিছু আমার কাছে নেই। তো দেখো এদিকে হচ্ছে আমার সোনা বাবার জন্য একটা শার্ট কেনা হয়েছে। দেখো শার্ট, তার সঙ্গে জ্যাকেট আর প্যান্ট হচ্ছে সেটিং করা আর কি এগুলো। তো দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, কিন্তু এটা আমার সোনা বাবার জন্য নেওয়া হয়েছে। তো আমার এটা হচ্ছে আমার ছোটো বোনের ছেলে, আর আমার যে বড় বোন তার ছেলে মেয়ের জন্য কেনা হয়েছে। ওগুলো হচ্ছে যেহেতু ওদের কাছে দেওয়া হয়েছে তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না গো। তো যতখানি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ হচ্ছে সব কিছু আমার কাছে নেই। তো কেমন হয়েছে জামা কাপড়গুলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর নিয়েছিলাম আমার তিন্নি মায়ের জন্য এই দু তিনটে রুমাল। তো চলো।
তো ফ্রেন্ড, কেমন লাগলো জামা কাপড়গুলো তোমরা অবশ্যই বলো। তো আমার তিন্নি মায়ের অন্নপ্রাশনের জন্য সবার জন্য কেনাকাটা করা হয়েছে।
সবার সবার যার যার পছন্দ মতোই কেনাকাটা হয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা বলো। যতটা ভেবেছিলাম যে একদম ভালো করে বসে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা আর হলো না, কারণ হচ্ছে আমার তিন্নিমা ঘুম থেকে উঠে গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে যেটুকুনি পারলাম শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, যদি অনেক ভালো লাগে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো আজকের মতো টাটা। আর পরের ভিডিওগুলো অনেক ভালো ভালো আসতে চলেছে, তোমরা অবশ্যই দেখো। তাহলে তিন্নি মায়ের অন্নপ্রাশনের প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটু একটু আস্তে আস্তে সব যাবে আর কি, তো তোমরা অপেক্ষা থাকো। তিন্নি মায়ের অন্নপ্রাশন এখনও হয়নি, তো আজকে তোমাদের জামা কাপড়ের ভিডিওটা শেয়ার করব, তোমরা আস্তে আস্তে সব কিছুই পাবে। চলো টাটা।